বাংলাদেশের আকাশে যোগ হতে যাচ্ছে নতুন এক অধ্যায়। আধুনিক যুদ্ধ বিমান প্রযুক্তিতে এক লাফে শীর্ষ লিগে প্রবেশের পথে বাংলাদেশ বিমান বাহিনী। ইতালির প্রতিরক্ষা ও এয়ারস্পেসেস জায়ান্ট লিওনার্দো এসপি এর সঙ্গে সই হলো এক গুরুত্বপূর্ণ লেটার অফ ইন্টেন্ট, যা খুলে দিচ্ছে ইউরোফাইটার টাইফুন সংগ্রহের দ্বার। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব টাইফুন যুদ্ধ বিমান কি এবং বাংলাদেশ বিমান বাহিনীর শক্তির মানচিত্র কিভাবে বদলে যাবে। মঙ্গলবার নয় ডিসেম্বর ঢাকা, বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তরে এক ঐতিহাসিক মুহূর্ত। উপস্থিত ছিলেন বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান, বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেকসান্দ্রো, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার সহ ইতালির শীর্ষ প্রতিনিধিরা। এটি কোনো ছোট ঘটনা নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা প্রস্তুতির দীর্ঘমেয়াদী রূপান্তরের প্রথম ধাপ। ইউরোফাইটার টাইফুন বিশ্বের অন্যতম শক্তিশালী চার দশমিক পাঁচ জেনারেশন মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। এর গতি প্রায় ম্যাক দুই, মানে শব্দের গতির দ্বিগুণ, যেটি একসঙ্গে করতে পারে air superior mission, ground attack, interception, electronic warfare. টাইফুনে আছে এইএসএ রাডার, অত্যাধুনিক সেন্সর ফিউশন টেকনোলজি, আর সবচেয়ে বড় কথা, এটি একই সঙ্গে আকাশে যুদ্ধ ও ভূমিতে আঘাত হানার দুই ভূমিকাতেই অসাধারণ দক্ষ। বাংলাদেশের বর্তমান যুদ্ধ বিমান বহর F seven, MiG twenty nine এবং এসইউ থার্টি সম্ভাব্য পরিকল্পনার সাথে তুলনা করলে টাইফুন হল সম্পূর্ণ নতুন স্তরের প্রযুক্তি। এটি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে এনে দেয় deep strike capability, precision attack ক্ষমতা এবং এয়ার ডোমিনেন্সের নতুন যুগ। বাংলাদেশ দীর্ঘদিন ধরে ফোর্সেস গ্লোবাল টোয়েন্টি থার্টি বাস্তবায়ন করছে, যেখানে জোর দেওয়া হয়েছে আধুনিক বিমান, উন্নত রাডার সিস্টেম এবং প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা ব্যবস্থায়। টাইফুন যুক্ত হলে যেসব বাস্তব পরিবর্তন আসবে: এক, আকাশ প্রতিরক্ষায় কোয়ান্টাম লাফ। আকাশ থেকে আকাশে যুদ্ধ বাংলাদেশ এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার অন্যতম উন্নত সক্ষমতা অর্জন করবে। দুই, সাগর বেষ্টিত নিরাপত্তায় শক্ত অবস্থান। বাংলাদেশের বিশাল সমুদ্রসীমা, নীল অর্থনীতি, টাইফুন টহল ও মনিটরিং ক্ষমতা নাটকীয়ভাবে বাড়বে। তিন, ভূ রাজনীতিতে শক্তিশালী প্রভাব। ইউরোপীয় ইউনিয়নের আধুনিক প্রতিরক্ষা ইকুইপমেন্ট সংগ্রহ কূটনৈতিক সম্পর্ক, স্ট্র্যাটেজিক অ্যালায়েন্সকে শক্ত করে। চার, বিমান বাহিনীর প্রযুক্তিগত উন্নয়ন। টাইফুনের সঙ্গে আসবে অত্যাধুনিক ফ্লাইট সিমুলেটর, মেইনটেনেন্স ও অপারেশন ইনফ্রাস্ট্রাকচার, বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিবিদ ও পাইলটদের প্রশিক্ষণের নতুন মান। এই পুরো ইকোসিস্টেম বাংলাদেশকে নেক্সট জেনারেশন এয়ারফোর্সের দিকে এগিয়ে নেবে। ইউরোফাইটার টাইফুন শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি বাংলাদেশের আকাশসীমা রক্ষায় নতুন আত্মবিশ্বাস, নতুন সক্ষমতা এবং ভবিষ্যতের শক্তিশালী প্রতিরক্ষা কৌশলের প্রতীক। যদি এসব পরিকল্পনা বাস্তবায়িত হয়, বাংলাদেশ বিমান বাহিনী প্রবেশ করবে বৈশ্বিক এলিট ফোর্সের তালিকায়। আকাশে শক্তি বাড়ানোর এই যাত্রা শুরু হলো আজ থেকে।